সম্মানিত ভিউয়ার্স, যারা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান চান এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে চান, সহবাসের সময়টাকে বাড়াতে চান, তাদের জন্য আমরা আজকে কিছু কনডম নিয়ে আসছি। এগুলো হচ্ছে রিইউজেবল বা ওয়াশেবল কনডম। এগুলো আপনারা বারবার ব্যবহার করতে পারবেন, ধুয়ে মুছে রেখে বারবার ব্যবহার করতে পারবেন। সবগুলো প্রোডাক্টই লক সিস্টেম। আমরা বিস্তারিত জানিয়ে দিব আজকে কোন প্রোডাক্টটির কাজ কী এবং কে কোন প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার লক জাম্বু কনডম 8 ইঞ্চি। এটা হচ্ছে আপনারা যারা 4 ইঞ্চির উপরে পেনিস আছে তারা ব্যবহার করতে পারবেন এবং এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। লকটি দেখতে পাচ্ছেন আপনারা, লকটি খুবই মোটা রয়েছে, খুবই ভারী রয়েছে। এগুলো আসলে নরম হয়। অনেকে জিজ্ঞেস করেন যে এগুলাতে ব্যথা পাওয়া যাবে কি না। আসলে এগুলাতে কোনো সাইড ইফেক্ট বা ব্যথা পাওয়ার সম্ভাবনা নাই। এগুলো সবই নরম এবং অরিজিনাল সিলিকনের তৈরি, দেখতে পাচ্ছেন। এবং এই যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে নিউ লক কনডম বলে এটিকে। এটি লাইট সিলিকনের তৈরি এবং এটি 6 ইঞ্চি প্রোডাক্ট। যাদের লিঙ্গটা 3 ইঞ্চি তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এবং লকগুলো দেখুন আপনারা, সবগুলো প্রোডাক্টই এ গ্রেডের রয়েছে, মাথাগুলো ভরাট এবং ভিতরে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি জায়গা রয়েছে। এবং এই প্রোডাক্টটি হচ্ছে সবচেয়ে আমাদের হাই প্রোডাক্ট। এটি হচ্ছে ভাইব্রেশন কনডম। এর মাথার মধ্যে ভাইব্রেশন থাকে। যারা একটু সহবাসে বাড়তি মজা দিতে যাচ্ছেন, বাড়তি সুখ দিতে যাচ্ছেন আপনার স্ত্রীকে, তারা এই প্রোডাক্টটির মাথার মধ্যে ভাইব্রেটর সেট করে ব্যবহার করতে পারবেন, যার ফলে আপনার স্ত্রীর অর্গাজমটা একটু তাড়াতাড়ি হবে এবং আপনারা একটু বাড়তি সুখ পাবেন। এবং লাস্টে যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে সবার পরিচিত গেরিলা কনডম। গেরিলা কনডম এই গ্রেডের এটা, এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের এই গ্রেডের। প্রত্যেকটি প্রোডাক্টই খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা অনায়াসে 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্টই লক খুবই হাই কোয়ালিটির। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।